আজকে সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের মধ্যে নিয়ে এসেছি নতুন একটি অঙ্ক। M square minus six M minus one is equal to zero হলে M square plus one by M স্কোয়ারের মান কত? তাহলে দেওয়া আছে, এটা এমসিকিউতে বেশিরভাগ সময় এসছে, সিকিউতে এটা দিতেও পারে, তবে এ- এত ছোট ম্যাথ সিকিউতে খুব একটা দেয় না। Is equal to zero, M square minus one R minus সিক্সটাকে, six এমটাকে ওই পাশে নিয়ে গেলাম। এমটাকে যদি এই পাশে নিয়ে আসি, M square by M one by M is equal to six, তাহলে M minus one by M is equal to six. তো M square plus one by M স্কোয়ারের সূত্র হচ্ছে M minus one by M whole square plus two M into one by M, six square six square এবং এম এম কাটাকাটি গিয়ে টু থাকবে, তাহলে thirty six plus two thirty eight. এই ছিল আজকের অঙ্কটি, থার্টি এইট।